আসসালামু আলাইকুম। একদা মোল্লা নাসিরউদ্দিন হোজ্জার রাজদরবারে বেশ খাতির ছিল। একদিন রাজা খুব খিদে নিয়ে বেগুন ভাজা খেয়ে দারুণ খুশি হলেন। তিনি হোজ্জাকে ডেকে বললেন, বেগুনের মতো এমন সুস্বাদু খাদ্য আর আছে কি? বেগুনের জবাব নেই। রাজার কথা শুনে হোজ্জাও বেগুনের গুণ গাইতে শুরু করলেন। বেগুন যে কত উপকারী, কতভাবে রান্না করা যায় তা নিয়ে দীর্ঘ বক্তৃতা দিলেন। রাজা খুশি হয়ে হুকুম দিলেন, আজ থেকে রোজ বেগুন খাবো। কিন্তু মানুষের মন তো 5-6 দিন একটানা দুবেলা বেগুন ভাজা খেতে খেতে রাজার অরুচি ধরে গেল। ষষ্ঠ দিনের দিন রাজা হঠাৎ বেঁকে বসলেন। খানসামাকে ডেকে বললেন, দূর করে দে আমার সামনে থেকে এই বেগুন ভাজা, অত জঘন্য সবজি। রাজার এই পরিবর্তন দেখে হোজ্জা এবার বেগুনের নিন্দা শুরু করলেন। বেগুন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, পিত্ত বাড়ায়, গ্যাসের সমস্যা করে ইত্যাদি নানা দোষ তুলে ধরলেন। রাজা অবাক হয়ে বললেন, আরে হোজ্জা, তুমি না সেদিন বেগুনের এত গুণ গাইছিলে, আর আজ এরকম বলছো? মোল্লা নাসিরউদ্দিন হোজ্জা তখন মুচকি হেসে বললেন, জাহাপনা, আমি তো রাজার গোলাম, বেগুনের নয়। রাজা যখন বেগুনকে ভালো বললেন, আমিও ভালো বললাম। এখন রাজা বেগুনকে মন্দ বলছেন, আমিও মন্দ বলছি। আসসালামু আলাইকুম।